কুড়ি হাজার বাঙালি শ্রমিক উড়িষ্যায় কাজ করে, আর উড়িষ্যা থেকে তিন লক্ষ উড়িয়া বাংলায় কাজ করে। মমতা ব্যানার্জি যদি সত্যি বুকে ব্যথা লাগতো, তাহলে মমতা ব্যানার্জি কিন্তু উড়িষ্যা সরকারকে বার্তা দিত, আমি কুড়ি আমার কুড়ি হাজারকে আমি নিয়ে চলে আসছি, আপনি আপনার তিন লাখকে নিয়ে চলে যান। একটা বাঙালি শ্রমিককে থুতু ফেলি আবার থুতু চাটা করিয়েছে, গায়ে রক্ত গরম হচ্ছে না? চব্বিশ ঘন্টায় বত্রিশ জন বাঙালি শ্রমিক আক্রান্ত হয়েছে উড়িষ্যাতে, একটা রাজ্যে। জানেন আপনারা? একটা বাঙালি শ্রমিককে থুতু ফেলি আবার থুতু চাটা করিয়েছে, গায়ে রক্ত গরম হচ্ছে না? এটাকে বন্ধ করতে হবে তো। কে বন্ধ করবে? নওশাদ সিদ্দিকী নিশ্চয়ই নয়, নওশাদ সিদ্দিকী সরকারে নয়, বন্ধ করবে বাপি হালদারেরা। বাপি হালদারেরা এখানে এসে রক্তদান শিবির বন্ধ করতে চাইছে। অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, সেই বন্ধ করার কোনো মানসিকতা দেখতে পাচ্ছি না। নরম জায়গায় এসে ডিস্টার্ব করার চেষ্টা হচ্ছে। আর উড়িষ্যাতে বাঙালি শ্রমিকদেরকে থুতু ফেলে থুতু চাটানোর মতো অপরাধ করছে, সেখানে কোনো কথা বলছে না। কদিন আগে জুয়েল রানা বলে একটি ছেলে, উনিশ বছরের ছেলে, উড়িষ্যাতে পিটিয়ে মেরে দিল। এই পিটিয়ে মারা বন্ধ করার দায়িত্ব কাদের হাতে? পিদাদের হাতে। কিন্তু বাপিদারা সে কাজ করছে না। আপনি বলবেন কিভাবে? দেখুন, ইউনিয়ন অফ স্টেট, যখন আমার রাজ্যের বাঙালি শ্রমিকরা অত্যাচারের সম্মুখীন হচ্ছে, এটাকে বন্ধের জন্য কি করতে হবে? ওই রাজ্যের সরকারকে বার্তা দিতে হবে। আমি উদাহরণ দিচ্ছি, এক সেকেন্ডে বন্ধ হয়ে যাবে, মানে এক সেকেন্ডে আপনি বুঝে নেবেন, চব্বিশ ঘন্টা লাগবে না, বন্ধ হয়ে যাবে অত্যাচার। সেটা কি? সেটা কি বলেন তো? পশ্চিম বাংলা থেকে কুড়ি হাজার বাঙালি শ্রমিক উড়িষ্যায় কাজ করে। কত? কত? কুড়ি হাজার বাঙালি শ্রমিক উড়িষ্যায় কাজ করে, আর উড়িষ্যা থেকে তিন লক্ষ উড়িয়া বাংলায় কাজ করে। আমি ইনক্লুসিভে বিশ্বাসী, আমার কথাতে কেউ যেন ভেদাভেদ দেখবেন না। কিন্তু যখন সোজা আঙুলে ঘৃণা আসছে, কি করতে হয়? আঙুল বেঁকাতে হয়। তুমি আমার বাঙালি কুড়ি হাজার শ্রমিককে সহ্য করতে পারছো না, তাকে পিটিয়ে মেরে দিচ্ছ, আর তোমার তিন লক্ষকে আমরা বুকে আগলে রেখেছি। এটা আমাকে আঙুল ব্যাকা করতে হবে। মমতা ব্যানার্জি শুধু একবার কথা বলুক উড়িষ্যা সরকারকে যে আমার বাঙালি শ্রমিকদের উপরে যদি অত্যাচার হয়, আমি আমার বাঙালি শ্রমিক কুড়ি হাজারকে ফিরিয়ে নিয়ে চলে আসব। তোমার যে তিন লক্ষ এখানে উড়িয়া আছে, তুমিও ফেরত নিয়ে চলে যাবে। চব্বিশ ঘন্টা যাবে, অত্যাচার আর হবে? এই বলুন। কিন্তু মমতা ব্যানার্জি সে কথা বলছে? বলছে না। মরছে কে? দলিত। মরছে কে? আদিবাসী। মরছে কে বেশি? মুসলমান। মার খাচ্ছে কে? মুসলমান। মুসলিম মাসিয়া মমতা ব্যানার্জি মজা দেখছে নবান্নের চোদ্দ তলায় বসে। জুয়েল মারা গিয়ে খুন হয়ে ফিরছে, মমতা ব্যানার্জি চব্বিশ তলা থেকে ফিক ফিক, চোদ্দ তলা থেকে ফিক ফিক করে হাসছে, থুতু ফেলে থুতু চাটাচ্ছে, মমতা ব্যানার্জি ভিডিও দেখছে আর হাসছে। তাই মমতা ব্যানার্জি যদি সত্যি বুকে ব্যথা লাগতো তাহলে মমতা ব্যানার্জি কিন্তু উড়িষ্যা সরকারকে বার্তা দিত, আমি কুড়ি আমার কুড়ি হাজারকে আমি নিয়ে চলে আসছি, আপনি আপনার তিন লাখকে নিয়ে চলে যান। তিন লাখ যখন ফিরে যাবে, যদি আমি আমি একটা জাস্ট যদি দিয়ে বলছি, তিন লাখ ফিরে যাওয়া মানে পরিবার পিছু যদি চারজন হয়, বারো লক্ষ মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত উড়িষ্যার হবে। সেই বারো লক্ষ মানুষ কিন্তু উড়িষ্যার সরকারকে প্রশ্ন করবে যে ওখানে কুড়ি হাজার বাঙালি উড়িষ্যায় ছিল, ওদেরকে আপনি নিরাপত্তা না দেওয়ার জন্য আজকে বারো লক্ষ মানুষের বারো লক্ষ মানুষের অসুবিধা হচ্ছে, আপনি কিসের সরকার? এটা বলতো তো নাকি? কিন্তু মমতা ব্যানার্জি কাজটা করছে, করবে না। তাই আপনাদের ভাবতে হবে সরকারে কাকে নিয়ে আসবে। আমার ক্ষমতা নেই এটাকে পুরোপুরি আটকানোর, পুরোপুরি আটকাবে সরকার। আপনারা যদি সরকারকে আগামী দিনে নিয়ে আসতে পারেন তাহলে এই অত্যাচার হবে না। আর একটা জায়গা বলছি, তৃণমূলের একটা এমপি প্রেস কনফারেন্স করেছিল, করে এক প্রকার।